হজ না করেও আপনি ২০ বার হজ করার সওয়াব পাবেন। নবীজির শেখানো ছোট একটি আমল, একটি নিয়মে যদি আপনি এই জিলহজ মাসের প্রথম ১০ দিনে করতে পারেন, আল্লাহু আকবার, একবার আমলটা করলেই ২০ বার হজ করলে যে সওয়াব, আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে সেই সওয়াব দিয়ে দিবে। আল্লাহু আকবার। নবীজির একজন সাহাবী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম, ১০ বছর পর্যন্ত নবীজির সহবতে ছিলেন আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি হাদিস বর্ণনা করেছেন, যে হাদিসটা তিরমিজি শরীফের ৫৮৬ নং হাদিসে উল্লেখ করা হয়েছে। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, যাদের সামর্থ্য নেই, টাকা পয়সা নেই মক্কা শরীফে আসা যাওয়ার, অবশ্যই তারা এই আমলটা যদি করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন একটা কবুল হজের সওয়াব তার আমল নামার মধ্যে দিয়ে দিবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সূরা আলী ইমরানের এক আয়াতে বলেছেন, হজ ফরজ হয় একমাত্র ওই সমস্ত ব্যক্তিদের উপরে যাদের মক্কা মদিনায় আসা যাওয়ার খরচ থাকে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলী ইমরানের এক আয়াতে সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন কাদের উপর হজকে ফরজ করা হয়েছে। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বাইতুল্লাহ শরীফ হজ করার জন্য যাওয়াটা ওই সমস্ত ব্যক্তিদের জন্য দায়িত্ব, ওই সমস্ত ব্যক্তিদের উপর ফরজ, যে সমস্ত ব্যক্তিদের মানিস্তাতা ইলাইহি সাবিলা, অর্থাৎ মক্কা মদিনায় আসা যাওয়ার ক্ষেত্রে যাদের টাকা পয়সা আছে, বাড়িতে যারা আছে স্ত্রী সন্তান সন্ততি মা বাবা, তাদের খাবার দাবারের ব্যবস্থা করার পরে যদি মক্কা মদিনায় আসা যাওয়ার খরচ আপনার হাতে থাকে, তাহলে আপনার উপর হজ করাটা ফরজ। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সুস্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন। আল্লাহ বলেন সূরা হজের এক আয়াতে, ওয়াআযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালাও ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট ভাষায় সূরা হজের এই আয়াতের মধ্যে বলতেছেন, মানুষের মধ্যে হজের ঘোষণা দাও ওগো নবীজি, তারা তোমার কাছে আসবে পায়ে হেঁটে এবং রক্ষী শীর্ণ উটের পিঠে। তারা আসবে আপনার নিকট প্রত্যন্ত দূর দূরান্ত থেকে। আল্লাহু আকবার। সূরা হজের 27 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন। অনেক হাদিসে হজের বর্ণনা এসেছে, ফজিলত এসেছে, যেমন বুখারী শরীফের 1521 নম্বর হাদিস এবং মুসলিম শরীফের 1350 নম্বর হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী বলেন, যে ব্যক্তি হজ করলো এবং অশ্লীল কথাবার্তাগুলো বন্ধ করে দিল, গুনাহের কাজ বন্ধ করে দিল, সে এমন অবস্থায় মক্কা মদিনা থেকে ফিরে আসলো, সে যেন তার মায়ের গর্ভ থেকে আজকে জন্মগ্রহণ করেছে, শিশু বাচ্চার মতো সে নিষ্পাপ হয়ে গেল। আল্লাহু আকবার। প্রিয় নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, আল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। বিশ্বনবী বলেন, একটি মাকবুল হজের একমাত্র প্রতিদান হলো জান্নাত, জান্নাত ছাড়া আর কিছুই না। আল্লাহু আকবার। এটা বুখারী শরীফের 2773 নম্বর হাদিস শরীফে এবং মুসলিম শরীফের 1389 নম্বর হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে। প্রিয় দিনী ভাই এবং বোন, আমরা যারা সামর্থ্যবান না, মক্কা মদিনায় আসা যাওয়ার ক্ষেত্রে টাকা পয়সা যাদের নেই, অবশ্যই আপনি যদি বিশ্ব নবীর বলে দেওয়া একটি আমল করতে পারেন, ছোট একটি দোয়ার উপর একটি নিয়মে আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, হজ না করেও আপনি কবুল হজের সওয়াব পাইবেন। আল্লাহু আকবার। আপনি আমলটা কিভাবে করবেন দেখেন, সর্বপ্রথম আপনাকে ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করতে হবে। পুরুষ যারা রয়েছে আর মহিলা মা বোনেরা অবশ্যই বাসা বাড়িতে ফজরের নামাজটা আপনি আদায় করবেন। ফজরের নামাজটা আপনি আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে আপনি বসে থাকবেন সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত। এরপরে আপনাকে 2 রাকাত নামাজ পড়তে হবে। এই নামাজটার কথা তিরমিজি শরীফের 586 নম্বর হাদিস শরীফে আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্লেখ করেছেন। এটাকে স্বাস্থ্যের নামাজ বলা হয়। আপনি 2 রাকাত নামাজ পড়বেন নিয়ত করে। ফজরের নামাজের সময়টা শেষ হওয়ার পর থেকে নিয়ে 19 মিনিট অথবা 18 মিনিট সময়, 20 মিনিট এরকম সময়ের পরে আপনি এই নামাজটা পড়বেন। শুধু 2 রাকাত নামাজ আপনি পড়বেন, তাহলেই আপনি একটা কবুল হজের সওয়াব পাইবেন। নামাজটা কিভাবে পড়বেন আমি নিয়তটা বলে দিচ্ছি। এটাকে স্বাস্থ্যের নামাজ বলা হয়। এরকম নিয়ত করবেন, আমি স্বাস্থ্যের 2 রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার।
আপনি নিয়ত করবেন, নিয়ত বাঁধার পরে অন্য অন্য নামাজের মতনই আপনি সূরা কেরাত মিলিয়ে যে কোনো সূরা দিয়ে আপনি কি 2 রাকাত নামাজ পড়বেন। নামাজ পড়ে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে বিশ্বনবীর শেখানো ছোট একটি দোয়া আল্লাহু আকবার একবার মাত্র পাঠ করবেন। একবার পাঠ করলেই 20 বার হজ করলে যে সওয়াব, সে সওয়াব আপনি পাবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এশরাকের নামাজটা আদায় করার পরে আপনি চোখ বন্ধ করবেন। চোখ বন্ধ করে মনে মনে বলবেন, ওগো আল্লাহ, টাকা পয়সার সামর্থ্য আমার নেই, মক্কা মদিনায় যাওয়ার সামর্থ্য আমার নেই, আর নবীজির রওজা মুবারকটা দেখার খুব ইচ্ছা ছিল, আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল, কিন্তু টাকা পয়সার কারণে যাইতে পারলাম না। এই জন্যে তোমার নবীজির এই রওজা শরীফে যাওয়ার যে সওয়াবটা, এটা হাসিল করার জন্যে আমি আমলটা করিতেছি। মনে মনে চোখ বন্ধ করে এগুলো আপনি মনের মধ্যে জাগাবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হয় বান্দা যখন কাগতি মিনতির সাথে আল্লাহ তাআলার কাছে চায়। আপনি চোখ বন্ধ করে বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট একটি দুরূদ শরীফ পাঠ করবেন। নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা রয়েছে এটাও পাঠ করতে পারেন, অথবা ছোট ছোট যে দুরূদগুলো রয়েছে এই দুরূদটাও আপনি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি ছোট একটি দুরূদ শরীফ পাঠ করাইয়া দিচ্ছি। এই ছোট দুরূদ শরীফটা আপনি তিনবার পাঠ করবেন, বেশি পাঠ করলে কোনো সমস্যা নেই। এই সংখ্যাগুলো আসলে কোনো কোরআন হাদিসে উল্লেখ নেই। বুজুর্গ যারা উলামায়ে কেরাম রয়েছে তারা এইভাবে আমল করে ফলাফল পেয়েছে। 41 বার, 40 বার, 71 বার, 100 বার, অর্থাৎ এই সংখ্যাগুলো কোরআন হাদিসে কোনো জায়গায় উল্লেখ নেই। যে যত বেশি পাঠ করবে সে তত বেশি সওয়াব পাবে। এরকম ভাবে আপনি এই দুরূদ শরীফটা পাঠ করবেন তিনবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি বিশ্ব নবীর শেখানো তওবার যে দোয়াটা রয়েছে, ছোট ইস্তেগফারটি তিনবার পাঠ করে জীবনের যৌবনের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চাইবেন। একবার তওবায়ে নাসুহার দোয়া ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে পাঠ করলে 80 বছর আর 90 বছর কেন, সারা জীবনের গুনাহ আল্লাহ তাআলা মুহূর্তে মাফ করে দেয়। ছোট একটি দোয়ার এত পাওয়ার। এই দোয়াটা আস্তাগফিরুল্লাহ, একদম মনের গভীর থেকে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আপনি এই দোয়াটা তিনবার পাঠ করে এরপরে যে দোয়াটা উল্লেখ করা হয়েছে, হজ না করেও হজের সওয়াব পাইবেন, সে দোয়াটা আপনি একবার পাঠ করবেন এরকম ভাবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আবার সহি শুদ্ধ উচ্চারণটা শেখার জন্য একবার পাঠ করুন। আপনি একবারই পাঠ করবেন, একবার পাঠ করলেও হবে, একবারের চেয়ে বেশি পাঠ করলে কোনো সমস্যা নেই, কিন্তু একবার পাঠ করলেই আপনি 20 বার হজ করলে যে সওয়াব, সেই সওয়াব আপনার আমলনামার মধ্যে জমা হয়ে যায়। আল্লাহু আকবার। আপনি এরকম ভাবে আরেকবার সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করে মনের দুঃখ কষ্ট আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন এরকম ভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বলবেন, আল্লাহ তোমার নবীজির রওজা মুবারক দেখার অনেক শখ ছিল, দেখতে পারলাম না। যদি দেখতে পারতাম নবীজির রওজা সামনে নিয়ে জীবনের যৌবনের গুনাহগুলোর কথা বলতাম, কিন্তু বলতে পারলাম না, এ সুযোগ নাই, টাকা পয়সা নাই, গরিব হয়ে গিয়েছি। আল্লাহ গো, যদি ভবিষ্যতে কোনোদিন টাকা পয়সা দাও আমায়, আমি নিয়ত করিতেছি তোমার নবীর রওজা মুবারক না দেখাইয়া তুমি আমাকে মৃত্যু দিও না। আল্লাহ তুমি কিছু টাকা পয়সা দান করো। আপনি মনের এই আবেগটা পেশ করবেন। এরপরে বলবেন, আল্লাহ গো, তোমার নবীজির রওজা তো দেখতে পারলাম না, দেখো আছে আমার অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, তোমার নবীজিকে উসিলা করিয়া তোমার নিকট ক্ষমা চাচ্ছি। তোমার নবীজির উসিলা ধরিয়া কোনো কিছু তোমার দরবারে যদি চাওয়া হয় তুমি সাথে সাথে কবুল করো। আমার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আমার পরিবার সংসারে অনেক অভাব অনটন, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি। তোমার নবীজির উসিলা এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দাও। আল্লাহ গো, ইনকাম করে বরকত পাচ্ছি না, বরকতের ব্যবস্থা করে দাও, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও, চাকরি হচ্ছে না চাকরির ব্যবস্থা করে দাও, প্রমোশন হচ্ছে না প্রমোশনের ব্যবস্থা করে দাও। এরকম একটা একটা করে আপনি আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে নবীজির উসিলা ধরিয়া বলবেন। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই আমলটা করবেন ইনশাআল্লাহ। একবার যদি আপনি আমলটা করতে পারেন, আল্লাহ তাআলা 20 বার হজ করলে যে সওয়াব, সেই সওয়াব আপনার আমলনামার মধ্যে দিয়ে দিবে। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই হজ না করেও হজের সওয়াব হাসিল করার জন্য এই আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন, অবশ্যই আপনার একজন ভাই বোনকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য একটা শেয়ার করে দিবেন, লাইক দিবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম দলিল ভিত্তিক গুরুত্বপূর্ণ আলোচনা শুনে আমল শিখে আমল করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।